তখন ভোর 5:30। আমার দিনের শুরু আমার পৃথ্বীর সঙ্গে। এরপরই চলে গেলাম ছাদে ফুল তোলার জন্য। আর আকাশটা দেখে মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি পড়বে। এই ওয়েদার তো আমার একদমই ভালো লাগে না। আর এ হচ্ছে আমার মায়ের আম গাছের আম। এবার বেশ বড় বড় হয়েছে, অন্য সব দেখা যায় বড় হবার আগেই পড়ে যায়। আর বেশ অনেক বছর পরেই আম আসলো, এত বড় হলো। যদিও আরও অনেক আম এসেছিল, কিন্তু সবই ঝরে ঝরে পড়ে গিয়েছে। আর এই হচ্ছে আমার হালাত, অ্যালার্জিতে পুরো মুখের অবস্থায় নাজেহাল। করোনার সময় একবার হয়েছিল, এবার দ্বিতীয়বারের মতো হলো এই অবস্থা। সে যাই হোক, এই তো এবার আমি টুকটুক করে ফুল তুলছিলাম। বেশ অনেকগুলো গাছেই অনেক অনেক ফুল ফুটেছিল। এই যে এই ফুল তোলার ব্যাপারটা আমার কিন্তু বেশ ভালো লাগে। ভোর সকাল ব্যাপারটাই আমার ভীষণ ভালো লাগার। যদিও এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য একটু মন খারাপ হচ্ছিল, তা বাদে সব কিছু একদম পারফেক্ট। এই তো আমি ফুল তুলে চলে আসলাম। আর এই এত এত ফুলগুলো দিয়ে গিয়েছিল এক দিদা।
এই সব কিছু গোছানোর পর আমি প্রতিদিনকার নিত্য পুজো শেষ করলাম। অনেক অনেক ফুল দিয়ে কিন্তু পুজো দিতে ভীষণ ভালো লাগে। এত ফুল ছিল আমি মালা গাঁথতে পারতাম, কিন্তু ওই সময়টা আমার এটা মাথায় ছিল না, পরে খেয়াল হয়েছে। এদিককার পুজো পর্ব শেষ করে আমি ওইদিকে গন্ধেশ্বরী পুজোর আয়োজন করছিলাম। আগের দিন যেহেতু নৃসিংহদেবের উপোস ছিলাম, তাই মা ওদিকে পারণের জন্য ভোগ রান্না করছিল, আর আমি এদিকটায় পুজোর সব কিছু গুছিয়ে ফেলি। ঠাকুর মশাই 8:30 নাগাদ চলে আসবেন। আর এই যে এখানে এত এত জিনিস, ফুল, তুলসী পাতা, দূর্বা, বেলপাতা, আমের ডাল, সব কিছু কামালপুর থেকে জেঠু দিয়ে গিয়েছিল এই বৃষ্টির মধ্যে। তখন 9টা কি 9:30 মতো বাজে। ঠাকুরমশাইয়ের 8:30 নাগাদ আসার কথা থাকলেও ঠাকুরমশাই তখন পর্যন্ত এসে পৌঁছায়নি, কেননা বাইরে ঝুম বৃষ্টি হচ্ছিল। মানে এত বৃষ্টি আর আমার এত ভীষণ মন খারাপ হচ্ছিল। এই ওয়েদার তো আমার একদম ভালো লাগে না। এই তো ননস্টপ চলছে তো চলছে, থামার নাম গন্ধ নেই। তারপর ভাবলাম ঠাকুরমশাই যখন লেটই করছে একটু শাড়ি পরি। আগে যদিও ভেবে রেখেছিলাম শাড়ি পরবো, কিন্তু তারপরে আর উপোস টুপোস রেখে আর ইচ্ছে হচ্ছিল না। যখন হাতে বিশাল সময় পেলাম তখন ভাবলাম আচ্ছা ঠিক আছে পরি। শাড়িপত্র পরে আমি তো একটা বিশাল ঘুম দিয়ে উঠেছিলাম। তখন 12:30 মতো বাজে। ফাইনালি আমাদের ঠাকুর মশাই আসলো আর উনি এসেই পুজোতে বসে। এই সময় বৃষ্টিও থেমে গিয়েছিল। এই তো ঠাকুর মশাই সব কিছু গুছিয়ে পুজো শুরু করে দেয়।
परमां परतः नागापनसन्ति ওম শ্রী বিষ্ণু নম বিষ্ণু তদ্বিষ্ণু মে মারত্র নমস্তুতে প্রীতি প্রমুচঙ্গ বনিকদা শুক্লে পক্ষে পূর্ণিমা তিথিতে কুরুক্ষেত্র গয়া গঙ্গা গদাধর প্রবাস।
Riya Banik,
শ্রীমতী রানী দেবী বনিকদস্য গোত্র আলিমান্ন গোত্রেশ্য প্রবলঞ্চ সহিত ভৈরব প্রীতিকামনাং সর্বকামনাং অদ্বয় সিদ্ধ নমস্তুতে।
আলেমন।
ওম গন্ধেশ্বরী পূজয়নি নিবেদনায়নি নমস্তুতে নমঃ।
পুজো, আরতি, সংকল্প এগুলো শেষ হলে তারপরে এদিকটায় যজ্ঞের প্রিপারেশন হচ্ছিল। আমাদের মোটামুটি সব পুজোতেই যজ্ঞের নিয়ম রয়েছে।
ওম যজ্ঞস্য
তারপর হলো।
এই তো যজ্ঞ প্রায় শেষ, এরপর হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার পালা।
নমঃ শ্রী বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদ সদ বসন্তি সুরায়াম দিবি। বহুরূপিণী দেবী নমস্তুতে। বহুতান্তি মাল্য অলঙ্কার বহুরূপিণী বিনাশিনী ক্লান্তিনাশিনী দেবী চরণভ্যৈ নমস্তুতে নমঃ।
এই তো আমাদের পুষ্পাঞ্জলির পর্ব শেষ। এবার যজ্ঞের ফোঁটা নেওয়ার মাধ্যমে আমাদের পুজো সম্পূর্ণ হলো। বেশ ভালো পুজো হলো। তখন দুপুর 2:30 বাজে। আর এই জামাটা হচ্ছে আমাকে মা বানিয়ে দিয়েছিল পুজোতে পরার জন্য। তো এখন আমি এটা পরছি, যদিও পরার পরে সুন্দরভাবেই কোনো ক্লিপস নেওয়া হয়নি। আর এদিকটায় তখন মা খিচুড়ি আর বেগুনি রান্নার প্রিপারেশন করছিল, আমি তাই মাকে একটু হেল্প করছিলাম। বাসায় গেস্ট আসবে আর কয়েকজনকে দেওয়া হবে, তাই এইভাবে সুন্দরভাবে আমাদের পুজোর দিনটা কাটে। যাই হোক, bye for now, see you in the next video.